রাশিয়ান ভাষায় এটি হবে Почему дядя больше не приходит к нам?
Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব রাশিয়ান ভাষা নিয়ে। রাশিয়ান ভাষা নিয়ে 2 মিনিট আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ কয়েকটি ডায়লগ যেগুলো ভাইরাল হয়েছে এগুলা রাশিয়ান ভাষায় অনুবাদ করব। আর এই অনুবাদে আমাদের সাহায্য করবে Ai। ভিডিওটি অনেক মজা হবে। ভিডিওটি না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টটি আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করবে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের video.
Hey there, how's it going?
আমি রাশিয়ান ভাষা শিখতে চাই।
অবশ্যই, আমি বাংলায় কথা বলতে পারি। আপনি কিভাবে সাহায্য করতে পারি?
ওই কিরে ওই কিরে, মধু মধু, আগুন আগুন, এটা রাশিয়ান ভাষায় কি হবে?
রাশিয়ান ভাষায় এটি হবে ওই গোরে গোরে আগুন আগুন।
চাচা বাড়িঘর এত সাজানো কেন, আর হেনা কোথায়, এটা রাশিয়ান ভাষায় কি হবে?
রাশিয়ান ভাষায় এটি হবে Почему дядя больше не приходит к нам?
হেনার তো বিয়ে হয়ে গেছে, এটা রাশিয়ান ভাষায় কি হবে?
রাশিয়ান ভাষায় এটি হবে Он уже закончил университет।
না না, আমি বিশ্বাস করি না, এটা রাশিয়ান ভাষায় কি হবে?
রাশিয়ান ভাষায় এটি হবে Я не верю в это।
ওই জিল্লু মাল দে, এটা রাশিয়ান ভাষায় কি হবে?
রাশিয়ান ভাষায় এটি হবে Он дал мне это।
I চাঁদ মামা, এটা রাশিয়ান ভাষায় কি হবে?
রাশিয়ান ভাষায় এটি হবে Это мама и папа।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, এটা রাশিয়ান ভাষায় কি হবে?
রাশিয়ান ভাষায় এটি হবে Простите, я ошибся।
আহা, নারী কত সুন্দর অভিনয় জানে রে, এটা কি হবে?
রাশিয়ান ভাষায় এটি হবে Она прекрасно играет।
অভিনয়ের জন্য নারী সেরা, এটা কি হবে?
রাশিয়ান ভাষায় এটি হবে Она ещё молода।
আমি তোমাকে বিয়ে করবো, এটা রাশিয়ান ভাষায় কি হবে?
রাশিয়ান ভাষায় এটি হবে Я женюсь на тебе।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.